মানি না, মানি না, আরবির বৈষম্য মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি।
বিআরইবির বৈষম্য ও অভিন্ন সার্ভিস কোডের আন্দোলনে টানা তৃতীয় দিনের মতো নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিআরইবি কর্তৃক সমিতিসমূহের কর্মকর্তা কর্মচারীদের উপর বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন কর্মবিরতি বাস্তবায়নের দাবিতে সারা দেশের মতো নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা আজও তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছে।
অভিন্ন সার্ভিস কোড ইয়া রক্ষার দাবিতে আমরা আন্দোলন করতেছি। আমাদের আন্দোলন আজ তৃতীয় দিনের মতো চলতেছে এবং এই আন্দোলন সামনে আরও বেগবান হবে এবং আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমাদের এই দাবি রক্ষা না হয়। ধন্যবাদ।
আমরা বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই পদে কর্মরত আছি। আমরা চাই আমাদের চাকরি নিয়মিত করা, নিয়মিতকরণ করা হোক। আমরা নিয়মিত বিলিং সহকারীদের মতোই কাজ করতেছি, কিন্তু সে তুলনায় আমরা বেতন ভাতা কোনো কিছু পাচ্ছি না। দাবি হচ্ছে আমাদেরকে নিয়মিত করতে হবে, নিয়মিত চাকরি চাই আমরা। সার্ভিস কোড এক হবে, নিয়মিত চাকরি চাই।
সাতই মে মঙ্গলবার সকাল থেকে টানা তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করতে দেখা গেছে। অনির্দিষ্টকালের এই কর্মবিরতি গত পাঁচই মে থেকে শুরু হয়। প্রতি কর্মদিবসের সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দাবি না মানা অবধি চলবে বলে জানান তারা।
নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি সহ একযোগে আরইবির বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, কর্মবিরতি অবস্থান করতেছে। যতক্ষণ না পর্যন্ত আমরা অভিন্ন service code service code R E B কর্তৃক প্রণয়ন করা হবে ততক্ষণ এই আন্দোলন চলমান থাকবে। আরইবির বিরুদ্ধে আমাদের যত প্রকার আন্দোলন আছে, যত প্রকার বৈষম্য আছে, সবগুলো সমাধান না করা পর্যন্ত আমরা এই আন্দোলন চলমান রাখব। আমরা আশিটি সার্ভে পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং চলমান থাকবে ইনশাল্লাহ।
আমরা আজকে তৃতীয় দিনের মতন অভিন্ন সার্ভিস কোডের আন্দোলনে রত আছি। যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি।
আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রেখে সব ধরনের গ্রাহক সেবা ও অন্যান্য কার্যক্রম বন্ধ করে এ কর্মসূচি পালন করতে দেখা গেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সার্ভিস কোড অনুযায়ী গ্রাহক সংখ্যা অনুযায়ী প্রাপ্যতা ভিত্তিতে নিয়মিত কর্মচারী নিয়োগ, সাপ্তাহিক ছুটি দুই দিন সহ বিআরইবির সার্ভিস কোডের আওতায় সুযোগ সুবিধা দাবিতে দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির এই আন্দোলন করছে বলে জানা যায়।
চাই যে আমরা আমরা যদি একদিন ছুটি কাটাই, আমরা কাজ নেই মজুরি পদে বর্তমানে কর্মরত আছি। আমরা চাই আমরা যখন কাজ না, আমরা যদি একদিন ছুটিতে যাই আমরা ওই দিনের স্যালারি পাই না। আমাদের কাজ নেই মজুরি পদে যারা আছে তারা যদি মাতৃত্বকালীন ছুটিতে চাই, ওইটা লং টার্ম একটা সময়, দীর্ঘ ছয় মাস যদি আমরা ছুটি কাটাই, ওই ছয় মাস অনেক লং টাইম সময়, ওই ছয় মাস কিন্তু আমরা কোনো স্যালারি পাচ্ছি না, আমরা এক টাকাও বেতন বোনাস পাচ্ছি না। কিন্তু ওই ছয় মাস আমাদের সংসারটা কে চালাবো? আর ওই ছয় মাস আমাদের সব থেকে বেশি টাকার প্রয়োজন। যদি কেউ কোনো একজন নারী আমরা মাতৃত্বকালীন ছুটিতে যাই, আমরা দীর্ঘ ছয় মাস কোনো টাকা পাচ্ছি না।
নিয়মিত আপাদের মতো আমরা কোনো বেতন বোনাস পাচ্ছি না, অথচ আপারা যে কাজ করতেছে আমরাও কিন্তু সমান কাজ করতেছি। ওনারা যদি নয় হাজার বিল করতেছে, আমরা দেখা যাচ্ছে দশ হাজার বিল করতেছি, প্লাস আমরা শিল্প বিল করতেছি, বড় বড় লোডের বিলগুলো আমরা করতেছি, কিন্তু আমরা আপাদের মতো সুযোগ সুবিধা পাচ্ছি না। যারা নিয়মিত আছে আমরা বেতনও পাচ্ছি না, বোনাসও পাচ্ছি না।
আন্দোলনের বিষয়ে জানতে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নোয়াখালীর অফিসে গেলে তাৎক্ষণিক কাউকে খুঁজে পাওয়া যায়নি। Rumana Islam, C N television, Noakhali.